জীবনও দেখছি না, এই বাংলাদেশে প্রথম আপডেট করছে।
রিপন ভাই,
আবার চাক্কাও আছে,
ও রিপন ভাই,
ভাই, আমার জীবন আমি দেখছি না এটা।
চাক্কা ঘুরেও।
রিপন ভাই, ভাই এই যে হেরা কি জিনিস এমনি এমনি করে দেখতেছে, বুঝলাম না ব্যাপারটা।
ও ভাই, ভাই আগে জাপানি ভিডিও দেখতাম, এখন সরাসরি আমরা নিজেরা তৈরি করছি, এটা বানাইছি, দেখতাছি।
হ্যাঁ, এত সুন্দর সোফা।
ভাই এটা সুপার তো খাট,
আরে মিয়া পাগল হয়েছেন মিয়া আপনি?
আপনি কি লাইফে চলে গেছেন?
হ্যাঁ আমি তো লাইভে
আর আমি আগে কইবেন না, আমরা জাপান থেকে একটা খাট দিকে বানাইলাম, আপনি লাইফে চলে গেলেন।
ভাই দেখতাছি, লোকজন সব দেখতাছে, এই জন্য ভাবলাম দর্শকদেরকে দেখাই। এটা কি খাট?
আপনার বিশ্বাস হয় না?
না, আমার কেমন বিশ্বাস হইব ভাই?
আপনি মানুষের গরমের সময় গামে ভাই, গরমে মাথা নষ্ট হয়ে যায়, আপনি শীতে মাথা নষ্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ কি কন?
এই দেন খাট হয়ে যাইব,
ও রে, আসলে তো ভাই জাদুর জিনিস
নিবেন সুপা, বাসায় হয়ে যাবে খাট।
এইটা।
এই দেন সুপা হয়ে গেল।
ও রে ভাই, চোখের পলকে ভাই বালিশ টালিশ কই রাখবো?
চকর বললে সেকেন্ডে ভাই বালিশ রাখার চিন্তা করেন, আয় হ্যাঁ এটা তো বিপদ ফেলাই দেন।
হ্যাঁ কি কন?
এই দেন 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 বালিশ রাখার জিনিস দেন, এই দেন, যার যার সম্বল আরামসে রেখে দিবে।
ওরে খেতা বালিশ কম্বল আরামসে রেখে দিবেন। জাদুর একটা কিন্তু সোফা কাম বেড কিন্তু চলে আসে ভাই। ময়ূরপঙ্খী নাকি
এটা ময়ূরপঙ্খী কাঠ ভাই, ময়ূরপঙ্খী কাঠ
এটা? ময়ূরপঙ্খী ডিজাইন কি ভাই আপনার কাছে একটাই আছে?
ভাই। ডিজাইন আমাদের কাছে অনেকগুলা ডিজাইন আছে,
অনেক অনেক কিন্তু ডিজাইন কিন্তু আছে। দেখেন এই পাশে দেখেন একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন একেবারে গোলাপের বাগান। হায় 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 দেখেন।
গোলাপে ভরে গেল ভাই।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।